আমাদেরকে মানুষ বানাইয়া পৃথিবীতে পাঠিয়েছে। আমরা আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। পৃথিবীতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানব জাতির জন্য পাঠাইলাম সর্বশ্রেষ্ঠ উম্মাহ অনুসারী জাতি হিসেবে। তোমরা পৃথিবীতে দুইটা কাজ করবে, তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাবে। অ্যাটেনশন, আমাদের দায়িত্বটা কিন্তু খুব জটিল এবং খুব সহজ এবং খুব কাজের। প্রথম নাম্বার কি? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের দিকে ডেকে আনা। এই ভালো কাজের জন্যে ডাকার জন্যে ভালো কাজটা কোন পথ? আল্লাহ এবং তার রসুলের পথের চাইতে ভালো কোনো পথ আছে? একসাথে বলতে হবে, আল্লাহ এবং রসুলের পথের চাইতে পৃথিবীতে আর কোনো ভালো পথ আছে? ইসলামের চাইতে শ্রেষ্ঠ ধর্ম সৃষ্টির মধ্যে আর আছে? হতেই পারে না, কল্পনাতেই নেই। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল আমাদেরকে হাতে কলমে শিখিয়েছেন একজন মানুষ কিভাবে পরিচালিত হবে। কোরআন আপনাকে হালালকে হালাল ও হারামকে হারাম ঘোষণা করেছে। একজন মানুষ কিভাবে পরিচালিত হবে আল্লাহর কোরআন আমাদেরকে শিখিয়েছে। আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল শিখিয়েছেন আমরা কোন রাস্তায় চলব, কিভাবে চলব, আমাদের হাসিটা কেমন হবে, কান্নাটা কেমন হবে, পোশাকটা কেমন হবে, হাঁটাটা কেমন হবে, ব্যবসাটা কেমন হবে, স্ত্রী পুত্র পরিজন কেমন হবে, সমাজ কেমন হবে, সংসার কেমন হবে, বাজার সদাই কেমন হবে, আমরা ব্যবসা বাণিজ্য কিভাবে করব। একবারে প্র্যাকটিক্যাল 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 আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য কোরআন বলতেছে, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা।
প্রিয় নবী গো, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, আমি আপনাকে পাঠিয়েছি কেন? এজন্যই যে আমি আল্লাহর আয়াত সমূহ আপনি উম্মতকে তেলাওয়াত করে শোনাবেন, এর অর্থ অনেক। শুধু শোনাবেন না, আয়াতের মর্ম, মাসালা, মাসাইল, হালাল হারাম, আইন কানুন, বিধি বিধান, জীবন চলা, সংসার করা, আখিরাতের মুক্তি, সব কিছু কোরআনের ভিতরে দেওয়া আছে। আপনি এই কোরআনের ভিতর থেকে সার নির্যাস, এলমে হাকিকত ও এলমে শরীয়ত, এলমে লাদুন্নি এবং এলমে জাহির, দুইটা বিদ্যাই আপনি উম্মাতকে শিখাবেন এবং বুঝাবেন। ওয়ুযাক্কিকুম, তারা অপবিত্র কুফরিতে, হারামে, শরাবে, খারাবিতে, জেনাতে, নাপাকে, পাথরের সামনে, মূর্তির সামনে, গাছের সামনে, আগুনের সামনে, সূর্যের সামনে, চাঁদের সামনে, সমুদ্রের সামনে, পাহাড়ের সামনে তারা মাথা নত করে থাকে। তারা ওকে সেজদা দেয়, প্রভু আর ক্ষুধা মনে করে থাকে। বন্ধু, এই অপবিত্রতার কুফরি থেকে বের করে আপনি তাদেরকে পবিত্র বানাই দিবেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। তিনি আমাদের রাসূল। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। কোরআন ভালো লাগে না? আল্লাহু আকবার। আল্লাহর কালামের উপরে পৃথিবীতে কোনো কালাম নাই, আছে? আল্লাহর কালামের মতো এত সুন্দর কালাম আর আছে? আল্লাহর কালামের মতো নির্ভেজাল কালাম আর আছে? পৃথিবীতে এত গ্রন্থের ভুল হলো, এত রাইটারের ভুল হলো, এত দার্শনিকদের ভুল হলো, বড় বড় জ্ঞান মেধা যারা কি বলে আপনার নোবেল পুরস্কার পাইল, চিকিৎসা বিজ্ঞানের জনকদের সূত্রের ভিতরে ভুল হলো, পারমাণবিক বিজ্ঞানীদের সূত্রের ভিতরে ভুল হলো, পদার্থ রসায়নবিদ তাদের সূত্রের ভিতরে ভুল হলো, জ্যামিতি আর বীজগণিত পাটিগণিতের সূত্রের ভিতরে ভুল হলো, সমস্ত গ্রন্থের ভিতরে সাহিত্য প্রবন্ধ সবার গ্রন্থের ভিতরে ভুল হলো, কিন্তু একমাত্র শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের কথার মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নেই, খাতা নেই। একবার জোরে বলেন ঠিক না বেঠিক?
আমাদের ধর্মের মতো এত চমৎকার ধর্ম আর আমাদের আল্লাহর কোরআন ও রসুলের জীবনী বিধানের মতো এত সুন্দর জীবন আর আমরা যেই পীরের মুরিদ হই, যেই দলের লোক হই, যেই বংশের মানুষ হই, যেই এলাকার সন্তান হই, যেই মাদ্রাসার পড়ুয়া হই, যেই কলেজের ছাত্রই হোক, যেই বিদ্যায় বিদ্বান হই, আমরা যেই এলাকারই হই, যে কাজে রত হই, শিক্ষা হোক আর অশিক্ষা হোক, আমাদের সবাইকে আল্লাহ তার রসুলকে ফলো করতে হবে। কোনো সন্দেহ নাই। একবারে সাফ কথা, ক্লিয়ার কথা, কথায় কোনো ভেজাল নেই। আল্লাহ ডাক দিলেন, হাবিব আমার, শুনিয়া যান গো বন্ধু, উম্মতকে পবিত্র বানাবেন কুফরি থেকে, নাপাকি থেকে। এখন আপনাদেরকে এখান থেকে একটা মাসালা বলে দিয়ে যাই। বলবেন কি, যিনি উম্মতকে পবিত্র বানাবেন, এবার বলেন তিনি পাক না নাপাক? তিনি পাক। মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সব পাক, জীবন পাক, জিন্দেগি পাক, আগে পাক, পরে পাক, সময় পাক। কি কথা কন, ঠিক কিনা? তিনি এমন পাক যে উম্মতকে পবিত্র বানানোর জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছে। প্রিয় উপস্থিতি, হাজিরিন, এরপরে আমার মালিক আমার আল্লাহ বলতেছে, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আপনি উম্মতকে কিতাব শিক্ষা দিবেন এবং হিকমত শিক্ষা দিবেন, জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞা আপনি শিক্ষা দিবেন। এখন আপনারা বলতে পারেন, ফরিদী হুজুর বুঝলাম তো আল্লাহ তার রসুলকে জ্ঞান এবং বিজ্ঞান শিক্ষা দিতে বলেছেন, কিন্তু আমরা তো মোবাইলে কথা বলি, আমাদের নবী কি মোবাইল আবিষ্কার করে দিয়েছেন? আমরা সাউন্ড বক্সে কথা বলি, নবী কি সাউন্ড বক্স আবিষ্কার করেছেন? আমরা মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা করি, নবী কি কখনো মঙ্গল গ্রহে চাঁদে গিয়েছেন? আমরা বর্তমানে বিমান আবিষ্কার করেছি, আকাশ পথে উড়ে উড়ে চলে যায়, নবী কি এই বিদ্যা আবিষ্কার করেছেন? উম্মতকে তিনি কি এই বিদ্যা শিখাই দিয়ে গেছেন? আপনাদের প্রশ্ন আসতে পারে, এই আয়াতের উপরে নাস্তিকদেরও প্রশ্ন আসতে পারে, কারণ তারা তো সবসময় খুঁত ধরার জন্য বসে রয়েছে, অনেক চেষ্টা করতেছে মাগার পারে না। কি কথা কন না কেন? ওরা বলে যে আল্লাহ দেখি না সে আল্লাহ মানি না। তো ওদেরকে জিজ্ঞেস করবেন, তুমি তোমার নিজেরে দেখছো কিনা?
আল্লাহটা পরে আসো, আগে তুমি তোমার নিজেকে দেখছো কিনা, ভিতরে যিনি আছে রূহ, তুমি রূহ দেখছো কিনা, যেটা আপনাদের সামনে কথা বলতেছে এটা তো বডি, এটা কায়া, এটা কায়া। এই যে জবান কথা বলতেছে এটা তো কোনো পাওয়ার নাই। ভিতরেরটা যখন আল্লাহ নিয়ে চলে যাবে তখন তো এটা কায়া বডি পড়ে থাকবে, এটা নিথর, হাতে শক্তি নাই, চোখে শক্তি নাই, জবানে শক্তি নাই, পায়ে শক্তি নাই, পেটে শক্তি নাই, ব্লাড সার্কুলেশন বন্ধ, সব বন্ধ হয়ে যাবে। তখন স্টপ হয়ে নিথর হয়ে আপনি পড়ে থাকবেন। ভিতর যেজন ওনাকে নিয়ে গেল, কে নিল? আজরাইল আলাইহিস সালাম নিয়ে গেল। যিনি নিলেন তাকেও দেখা গেল না, যাকে নেওয়া হলো তাকেও দেখা গেল না, যেই রাস্তা দিয়ে গেল সেই রাস্তায় দেখা গেল না, যেই জগতে গেল সেই জগতে দেখা গেল না। তো যেই জগতে নিল সেই জগৎ দেখলেন না, যে নিল তাকে দেখলেন না, যাকে নিল তাকেও দেখলেন না, যেই রাস্তা দিয়ে নিল সেই রাস্তাও দেখলেন না। কিন্তু কোরআন বলতেছে, কুল, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। উম্মত তো মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে, বলুন মরণ থেকে সে পালাইতে পারবে না, মরণ তার সাথে মোলাকাত করবে। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলে দিল মরণ থেকে সে পালাইতে পারবে না। শুধু সাড়ে চোদ্দশো বছর না, সৃষ্টির আদি থেকে অদ্যবধি না, শুধু কিয়ামত পর্যন্ত মৃত্যু হতে থাকবে। মানুষ আসবে, চলে যাবে, নতুন মানুষ আসবে, আবার যাবে, আবার আসবে, আবার যাবে, আবার আসবে, আবার যাবে, আসছে, চলে যাচ্ছে। অবশ্যই একজন নিয়ে যাচ্ছে, যিনি আল্লাহ, যার মাধ্যমে নিচ্ছেন তিনি আজরাইল, যাকে নিয়ে যাচ্ছেন তিনি তিনের বান্দা। ওয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলে দিল, হুজুর আপনি বলে দেন রুহ কি জিনিস। কাফেররা আপনাকে প্রশ্ন করে জবাব দিয়ে দেন, রুহটা আমি আল্লাহর একটা হুকুম মাত্র, শুধু হুকুমে গেছে হুকুমে চলে আসবে, হুকুমে গেছে হুকুমে চলে আসবে। আকৃতি কি, কি দিয়ে বানানো, কি বস্তু, আজও পর্যন্ত দেখলাম না, শুইলাম না, ধরলাম না, কিন্তু চল্লিশ বছর সংসার করে গেল, ষাট বছর সংসার করে গেল, একশো বছর দুনিয়াতে সংসার করে গেল, কত ঝগড়া, কত বিপদ, কত আপদ, কত মুসিবত, কত বকা, কত ঝকা, কত আশা, কত আকাঙ্ক্ষা, কিন্তু রবের হুকুমে আসছে, রবের হুকুমে চলে গেছে। নাস্তিক বলে যেই খোদা দেখি না সেই খোদা মানি না। ওকে জিজ্ঞেস করেন, বেটা তুমি তোমার নিজেকে দেখছো কিনা, তোমাকে যে নিয়ে যাবে তাকে দেখছো কিনা? তো যিনি তোমাকে সৃষ্টি করলেন তাকে দেখতে চাও, লজ্জা করে না? কি কথা কন না কেন?
বুঝে কবরে যাওয়াটা জরুরি। কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় চলে যাব, শুধুমাত্র আধা ঘন্টা করে প্রত্যেক দিন রাত্রিবেলা যদি এশার নামাজের পরে তাফাক্কুর করেন তো বান্দা গুনাহ করতে পারে না। শুধু এতটুকুনি চিন্তা, ছিলাম কোথায়, আসছি কোথায়, যাব কোথায়, কেন মালিক দুনিয়াতে পাঠাইল, আল্লাহ আমাকে পাঠানোর উদ্দেশ্য কি, আমি মানুষ হয়ে পৃথিবীতে আসছি তো মানুষের কি করেছি আমি, আমাকে মুসলমান করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, মুসলমান হয়ে কি করেছি আমি, শুধু এতটুকু চিন্তা করবে যে আল্লাহ আমাকে মুসলমান হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে তো মুসলমান হয়ে কি করলাম আমি, চিন্তা করতে হবে। যদি চিন্তার ভিতরে আনতে পারেন তাহলে আশা করি দুনিয়ার থেকে কিছু নিতে পারবেন। এই চিন্তা সবাই করে না। প্রিয় উপস্থিতি, আমার মালিক আমার আল্লাহ বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয় আমি আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে আবার ফিরে চলে যাব। জোরে বলেন কার কাছে? আবার জোরে বলেন কার কাছে? ছিলাম আল্লাহর কাছে, আবার আল্লাহর কাছে আমরা ফিরে চলে যাব। মাঝখানে একটা মধ্যবর্তী সময়, সামান্য দুনিয়ার জন্য আমরা কত কিছুই না পাড়াপাড়ি কারাকারি মারামারি করলাম। সামান্য পৃথিবীর সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা কত না কিছুই দুনিয়াতে করলাম। আহা, কিচ্ছু না। এই যে রমজান আসতেছে সামনে, কত মানুষ এই রমজান আসার আগে কবরে চলে যাবে, কত মানুষ রমজান আসার আগে দুনিয়াতে আসবে, কতজন মাহে রমজানের পরে ঈদ করার জন্য বাড়ি ফেরার পথে মারা যাবে, কতজন আবার ঈদের দিনেই দুনিয়াতে ভূমিষ্ঠ হবে। সৃষ্টির মহাপরিক্রমা একজনের ইশারায় চলে। একসাথে বলেন সেই মালিকের নাম কি? তাহলে আমাদের জন্য রিজিক বরাদ্দ করে কে? কিন্তু আমরা অন্য রিজিকে হাত দিই। বরাদ্দ করে আল্লাহ, কিন্তু রিজিকে হাত দিই।
ইজ্জত বরাদ্দ করে কে? আল্লাহ। আর একজনের ইজ্জতে হাত দেই। এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মত তোমাদের জন্য হারাম করে দিয়েছি তোমার এক মুসলমানের সম্পদ তোমার জন্য হারাম, তার ইজ্জত তোমার জন্য হারাম। অন্য মুসলমানের সম্পদ তোমার জন্য হারাম, তার ইজ্জত তোমার জন্য হারাম। তুমি ইচ্ছা করলে তার ইজ্জতে হাত দিতে পারো না, ইচ্ছা করলে তুমি তার রিজিকে হাত দিতে পারো না। এটা আমি আল্লাহ হারাম করে দিয়েছেন। ইচ্ছা করলেই তুমি পারবে না, বৈধতা লাগবে, অবৈধভাবে পারবে না। কি চমৎকার এক জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দান করছেন। প্র্যাকটিক্যাল ভাবে রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আমার দিকে তাকান, আল্লাহ রসুলের জীবন কত বছর দুনিয়ার জীবন হায়াতে? তেষট্টি বছর। মাশাআল্লাহ, একটু মনোযোগ দিবেন। তেষট্টি বছরের চল্লিশ বছর ছিল মাক্কি, কোরআন নাজিল হয়নি। বলেন, কোরআন আসার আগে আমার নবী জীবনে কি একটা মিথ্যা কখনো বলেছে? একসাথে সাক্ষ্য দিবেন, জোরে বলেন, জোরে বলেন, বলছে? কখনো কি কোনো কটু বাক্য ব্যবহার করেছে? কখনো কি কখনো একটা ফায়সা কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে কখনো বেরোয়ছে? কখনো কি কোনো মানুষকে, কোনো সৃষ্টিকে আল্লাহ নবী কখনো কি ধোঁকা দিয়েছে? আল্লাহু আকবার। তার চরিত্র কত অনুপম, মহৎ, একবারে পবিত্র ছিল। কোরআন আসার আগেও তিনি পবিত্র, কোরআন আসার পরেও তিনি পবিত্র। কি কথা কন, ঠিক কিনা? কোরআন নাজিল হওয়ার আগেও তিনি নবী। কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক। ইমাম ইবনু কাসির আল বেদায়ের ভিতরে আল মুজাল্লাদুস সানিতে হাদিস খানা লিখেছেন, এবং লিখেছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ। নবীজি বললেন, সৃষ্টির প্রথম থেকেই আমি নবী, ওয়া আখিরাহুম ফিল বাস, এবং আমাকে পৃথিবীর শেষ প্রান্তে পাঠানো হয়েছে। সৃষ্টির প্রথম থেকে আমি নবী, আমাকে পৃথিবীর শেষ প্রান্তে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। চল্লিশ বছর বয়সে কোরআন আসলো, তারও আগে নবীর অনুপম চরিত্র, তার আগেও কখনো নবীজি সামান্য চুল পরিমাণও খাতা করেন নাই।
কোরআন নাজিল হওয়ার পরে সর্বপ্রথম জীবনে রসুলের ছিল মাক্কি জীবন। এই জীবনটা বড় কষ্টের জীবন। কালেমার দাওয়াত যখন নবীজি দিলেন, চল্লিশ বছর ধরে যেই মক্কাবাসী বলল আপনি আল আমিন, বিশ্বস্ত, আপনি বিশ্বাসী, সে মক্কাবাসী কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে নবীকে পাথর ছুঁড়ে মারল। চল্লিশ বছর ধরে যারা বলল আপনি আল আমিন, আপনি বিশ্বাসী, চল্লিশ বছর পরে সেই মানুষগুলি নবীকে পাথর মারল। কি বুঝলেন? চল্লিশ বছর পরে সেই মানুষগুলি তাকে পাথর ছুঁড়ে মারল, গালিগালাজ করতে লাগলো, খাবার বন্ধ করে দিল, রাস্তা বন্ধ করে দিল, পথের মধ্যে কাঁটা দিল, কাঁটা বিছিয়ে দিল, আহা পানি পর্যন্ত বন্ধ করে দিল। শিয়াবে আবি তালিবের ভিতরে দুই বছর তাকে বন্দি করে রাখলো। ক্ষুধার আর অভাবের যন্ত্রণায় সেদিন গাছের পাতা শিকল বাকল খেতে হয়েছিল। কল্পনা করতে পারবেন, যেই মানুষগুলি চল্লিশ বছর পর্যন্ত তাকে আল আমিন বলেছিল, সেই মানুষগুলি তার খাবারের রাস্তা বন্ধ করে দিল, পানির রাস্তা বন্ধ করে দিল, পথ চলা রাস্তা পর্যন্ত বন্ধ করে দিল। শুধুমাত্র কি কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন, জেনা করতে নিবৃত করেছিলেন, অন্যায় করতে নিষেধ করেছিলেন, খারাপ কাজ থেকে ফিরাইতে ফিরাইতে এসেছিলেন, নিকৃষ্ট কাজ থেকে মানুষকে উঠাইয়া উৎকৃষ্ট জীবন উৎকৃষ্ট জীবন দেওয়ার জন্য রসুল করিম দাওয়াত দিয়েছিলেন। সুন্দর দাওয়াত পাওয়ার পরেও যারা বিরোধিতা করেছিল, আহা কি অনুপম চরিত্রের অধিকারী ছিলেন। একটা কটু বাক্য জীবনে তিনি কোনোদিন করেন নাই। বড় আফসোস, আমরা আলেম সমাজ একজন আরেকজনকে গালিগালাজ করি। একই কথা কন না, নিকৃষ্ট চরিত্র। কোন আলেমের ভুল হইলে তাকে মহব্বতের সাথে শুধরিয়ে দিতে হবে, উত্তম বাক্য দিয়ে তাকে বুঝাইতে হবে। আমরা অকথ্য ভাষায় গালিগালাজ করি, বাজে কথা বলতেছি। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। চল্লিশ বছরের জীবন না, তেষট্টি বছরের জীবনে কত কাফের নবীকে কষ্ট দিল, ব্যথা দিল, তারপরও নবীজি কখনো কটু বাক্য বলেন নাই। আবু জাহেল এত কষ্ট দিয়েছে নবীজিকে, তারপরও আল্লাহর নবী তার অগোচরে তার কোনো দুর্নাম কখনো, তার পিছনে কখনো সমালোচনা করেন নাই, তার চরিত্র নিয়ে কখনো তিনি বাজে কথা বলেন নাই। কি অনুপম চরিত্রের অধিকারী ছিলেন, একটু কল্পনা করতে পারবেন। তার ব্যক্তিগত বিষয়ে কখনো রসুল করিম সমালোচনা করেন নাই। আ প্রিয় নবীর উম্মত, খারিজামাবাসী, শ্রীমঙ্গলবাসী, এই জন্য আল্লাহ কোরআনে বললেন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। নবীজি উম্মতকে কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন। আসছিলাম বিজ্ঞানের কথা নিয়ে। নাস্তিকরা প্রশ্ন করতে পারে, তোমাদের নবী কি মোবাইল আবিষ্কার করলো? তোমাদের নবী কি রকেট আবিষ্কার করেছে, বিমান আবিষ্কার করেছে? আমরা বলবো না, নবী রকেট বিমান আবিষ্কার করেন নাই। চিকিৎসা শাস্ত্রের জনক নবীজিকে বলা হয় নাই, কিন্তু নবীজি বিজ্ঞানীরও বিজ্ঞানিক। বলে এটা কেমন? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু বলেন তো, বিজ্ঞান আজও পর্যন্ত কি বিজ্ঞান আজও পর্যন্ত কি কবরের হালত বলে দিতে পারছে? পারছে? অ্যাটেনশন, আরেকটু বুঝাই। বিজ্ঞান আজও পর্যন্ত কি যাই নামাজ বিছাইয়া পানির উপরে নামাজ পড়াইতে পারছে? ওই আল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমার নবী উম্মতকে শিখিয়েছেন কিভাবে যাই নামাজ বিছিয়ে নদীর উপরে নামাজ পড়তে হয়, কিভাবে যাই নামাজ বিছিয়ে নদী পার হতে হয়, কি করে মদিনায় দাঁড়িয়ে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু নাহওয়ানদের যুদ্ধের ময়দানের জিহাদের দৃশ্য দেখা যায়। যন্ত্র, মিডিয়া, মাধ্যম কোনো কিছু ছাড়া হযরত ওমর মদিনায় দাঁড়াইয়া খুতবা দিচ্ছিলেন, নাহওয়ানদের যুদ্ধের ময়দান পরিষ্কার মতো দেখতে লাগলেন। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। এই বিদ্যা কি?
নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
প্রিয় খারিজ জামাবাসী, বিজ্ঞান এটা কখনো শিখাইতে পারবে না, কিন্তু আমার রসুল এটা শিখাই দিয়ে দিলেন। আল্লাহু আকবার। বিজ্ঞান কখনো পারে নাই, আজ পর্যন্ত কোনো বিজ্ঞান বোবাকে কথা বলাইতে পারছে? পারে নাই। আচ্ছা বলেন, বিজ্ঞান আজও পর্যন্ত কি অসুস্থ চোখরে কখনো সুস্থ, আপনার অন্ধ চোখরে কি কখনো আলো দিয়ে দিয়ে ফিরাই দিতে পারছে? পারে নাই।
বিজ্ঞান এটা পারে না, আর এই বিদ্যা পারবেও না। বিজ্ঞান, বিজ্ঞানের পক্ষে অসম্ভব, এটা পারবে না, এটা পারবে না। আল্লাহু আকবার। আজকে না বললেই নয়, যেহেতু আপনাদের শ্রীমঙ্গল, এই শ্রীমঙ্গল ব্যবসায়িক সমিতির যিনি সাধারণ সম্পাদক, ওনার নাম কি? কামাল ভাই, ঠিক আছে না? কামাল ভাইয়ের অফিসে একদিন বসে রয়েছি, তো উনি আমাকে বলতেছেন, হুজুর সাহেব কেবলা রাহিমাহুল্লাহ, ওনাকে নিয়ে শ্রীমঙ্গল থেকে মাহফিল করে আমি যাব হচ্ছে ওই ভিতর দিয়ে রাস্তা আছে না, পাহাড়ি রাস্তা, আরে ওটা কি বলে, কমলগঞ্জের দিকে, ভানুগাছের দিকে এই রাস্তা। তো উনি বলতেছেন আমি নতুন গাড়ি কিনছি, অ্যাটেনশন, আমি একটা বিদ্যার কথা বলতেছি, এই যেহেতু বিদ্যার কথা আসছে তো এই বিদ্যার কথা বলতেছি। তো উনি বলতেছেন যে আমি হুজুরকে বললাম যে হুজুর সাহেব আপনি আমার গাড়িতে বসেন, নতুন গাড়ি।